কর্মসূচি নিয়েছিলেন আপনারা এখানে?
আজ আমার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী ছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই দিনে একটু মানে স্পেশাল বিশেষ কিছু করা, তাই এই তিথিভোজনের সিদ্ধান্ত নিয়েছিলাম। একটু বাড়ি থেকে একটু দূরেই একটা প্রাথমিক বিদ্যালয়কে বেছে নিয়েছিলাম। আমার এই বিদ্যালয়ের পরিবেশ খুব ভালো লেগেছিলো, তাই আমি সিদ্ধান্ত নিই যে এই স্কুলেই এই তিথিভোজনের আয়োজন করব। আমার ইচ্ছে ছিল যে একটু আলাদাভাবে কিছু করা। বাচ্চা এখানে যেহেতু এটা আদিবাসী প্রত্যন্ত একটা গ্রাম, এখানে বাচ্চারা সত্যিই দুস্থ দুস্থ পরিবার থেকে আসে, তাই ভেবেছিলাম এদের হ্যাঁ মুখে হাসি ফোটানোর জন্য কিছু খাতা, কলম, পেন্সিল, রাবার এইসবও বিতরণ করেছিলাম। না, একদিন তাদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের সাথে সময় কাটাই।
কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুবই আনন্দিত এই এই ধরনের কর্মসূচি করে। আমার আমার নাম শুভজিৎ আমার ঝাঁটিবাড়িতে বাড়ি।
কী নাম? আচ্ছা, কোথায় বাড়ি? বিভিন্ন স্কুলে দেখতে পাওয়া যাচ্ছে যে স্কুল ছুট বা এইসব পড়ুয়াদের সংখ্যা বাড়ছে। এই যে আপনাদের এরকমভাবে সাজিয়ে তুলেছেন আপনাদের স্কুলকে, এই জন্যই কি সাজিয়েছেন?
হ্যাঁ, একদমই তাই। আমরা স্কুলটাকে আকর্ষণীয় করে তুলতে পারলে স্কুল ছুটের হারটা কমানো যায়। যার জন্য আমরা চেষ্টা করি স্কুলে পড়াশোনাটাও যেন তাদের মনোগ্রাহী হয়, বাচ্চাদের উপযোগী হয় এবং বাচ্চাদের যেন আনন্দের সাথে খেলতে পারে, মিশতে পারে, পড়তে পারে, শিখতে পারে। এর ফলে কী হয়, আমরা স্কুল ছুটটা আটকাতে পারি। এছাড়া মাঝে মাঝে আমরা গার্জেনদের বা বিশেষত মায়েদেরকে ডেকে তারা যদি কেউ দু একদিন স্কুল না আসে, তাদেরকে আমরা যোগাযোগ করার চেষ্টা করি বা আমরা নিজেরা তার বাড়িতে যাই, তাদেরকে বোঝাই যে বন্ধ করলে অসুবিধা হবে, তারা শিখতে পারবে না। তার ফলে আমরা স্কুল ছুটটা প্রায় জিরোতে নামিয়ে আনতে পেরেছি।
একদম চলে এসো। হুম।
এইটা এইটা ভাত দে।
না পাতলা আছে, পাতলা।
এই এই ভিটাটা ওই পয়েন্টে করে দাও। আর একটু।